সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় নারীর পা বলে দেয় তার যৌন চাহিদা, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। নারীর পা দেখিয়ে মুগ্ধ হয় পুরুষের মন, আর নারীর লেগ দেখিয়ে টানে পুরুষের চোখ। কিন্তু জানেন কি কেমন পা কি বোঝায়? বলা হয় মেয়েদের চুল আর চোখ সব থেকে আকর্ষণীয়, কিন্তু এরপরেই হচ্ছে নারীর পা, যা ছেলেদের চোখ মন দুটোই টানে। কিন্তু কেন পা দেখে পুরুষের বুক আলোড়িত হয়? পায়ের পেলবতা নাকি গঠন? এ নিয়ে অনেক মতান্তর থাকতে পারে, কিন্তু লেগ দেখে কি বোঝা যায় সেটা একটু জেনে নেওয়া যাক। কেমন পা দিয়ে নারীর কেমন চাহিদা প্রকাশ করে? লং লেগ সবসময় আকর্ষণীয়, সে কারণে মেয়েরা হাই হিল জুতো পরে। অন্যের চোখে লম্বা দেখানোটাই একমাত্র কারণ নয়, পুরুষের চোখ সেই লেগ বেশি টানে বা শরীরের অনুপাতে বড়। তাই হিল তোলা জুতা পরা মেয়ে দেখলে বুঝবেন যে সে পুরুষ দৃষ্টি আকর্ষণ করতে চায়। দুই, আলতা রং পা মনে হতে পারে এটা সেকালের ব্যাপার, কিন্তু আদৌ তা নয়। অনেকেই বিশেষত নববধূ আলতা রং পা দিয়ে স্বামীর মনে পেরিয়ে শরীর পেতে চায়। তিন, ছোট মেয়েরা নুপুর পরলে সেটা শখ, কিন্তু যুবতী যখন নুপুর পরে তখন মনে রাখবেন এর সঙ্গে দৃষ্টি আকর্ষণের সম্পর্ক আছে, যা তখন শুধু চোখ টানা নয়, কান টানার কাজও করে। আর কে না জানে কান টানলে মাথা আসে। চার, পায়ের তিল বেশ আকর্ষণীয়, বিশেষ করে হাঁটুর আশেপাশে যে সমস্ত মহিলার হাঁটুতে তিল থাকে তারা স্পষ্ট করে তুলে ধরার চেষ্টা করে। পায়ের তিল যৌনতা কেড়ে পরে ভূমিকা রেখে নেওয়া, সেটা জানেন? পা থেকে আকৃষ্ট হওয়ার পাশাপাশি লেগ দেখে বুঝে নিতে পারেন আপনার প্রেমের নারী কেমন। যত্নের ছাপ দেখলে বুঝবেন সে শৌখিন। যে মেয়ের পায়ের অযত্ন ছাপ দেখবেন মনে রাখবেন নিজের প্রতিও অযত্নশীল নয়, সে অলস। যৌনতাকে সেই অলস্য থাকলে মুশকিল। সাত, প্রেম নিবেদন করার সময় যদি একটি মেয়ে পা শরীর থেকে দূরে সরিয়ে রাখে, যা যদি দুই লেগ এক না করে রেখে দূরত্ব বজায় রাখে, বুঝবেন কেল্লা ফতে। আট, প্রেম নিবেদনের সময় মেয়েটি যদি পা ক্রস করে বসে দাঁড়ায় এবং সে মেয়ের আশা ছেড়ে দেওয়াই ঠিক, কারণ তার মনে সরাসরি আপনাকে গ্রহণ করতে চাইছে না। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এটি একটি হেলথ বিষয়ক, সেক্স বিষয়ক নিত্য নতুন টিপস এখানে আপলোড করা হয়। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে Subscrib: করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।